হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন, বাট আমি ভালো নাই। কেন ভালো নাই? এই জেনেটিক আমাকে হতাশ করেছে বন্ধুরা। কিভাবে হতাশ করেছে এবং কেন হতাশ হয়েছি আমি, এই বিষয়টা আজকে আপনাদের মাঝে তুলে ধরবো। তো এইখানে যে তিনটা প্যানেল আপনারা দেখতে পাচ্ছেন, জেনেটিক, সোলার ল্যান্ড গোল্ড এবং সানশাইন, এখানে আমি তিনটা প্যানেল একই সময় একই দিনে আমি সেট করেছি আমার বাসার solar সেট আপের জন্য। তো এইখান থেকে দুটো প্যানেল পারফেক্ট আছে, এটাও কোনো ধরনের প্রবলেম হয়নি, এটাও কোনো ধরনের প্রবলেম হয়নি। কিন্তু এই জেনেটিক প্যানেলটা আমার প্রবলেম হয়ে গেছে বন্ধুরা। আপনাদের যদি আগে একটু দেখিয়ে নিই, দেখেন আমার প্যানেলের দাউদ হয়েছে বন্ধুরা। এই যে দেখেন পুরাটা সেল জুড়ে, পুরাটা সেল জুড়ে একদম স্পট পড়ে গেছে। দেখেন বন্ধুরা কিভাবে স্পটগুলো পড়ছে আপনারা দেখেন প্রতিটা জায়গা। যেমন এই যে একটা সেল, এইখানে একটা সেল, এই যে দেখেন এই সেলটায় এটা মনে হচ্ছে যে একবারে পুড়ে গেছে। তো আমি যদি একটু কাছ থেকে আপনাদের দেখাই যে দেখেন কি পরিমাণে স্পট পড়ে গেছে বন্ধুরা আমার জেনেটিক প্যানেলটা, পুরোটা প্যানেল জুড়ে। আপনাদের যদি আমি এদিকটাও দেখাই, দেখেন এদিকটাও দেখাই, এইখানেও দেখেন স্পট পড়ে গেছে, এই জায়গাটা একটু ক্লিন আছে এবং এই জায়গাটা স্পট পড়ে গেছে, প্রতিটা জায়গায় স্পট পড়ে গেছে। তো আমি বন্ধুরা কখনো আশা করি নাই যে জেনেটিক এইভাবে আমার সাথে একটা ধোঁকাবাজি করবে। কেন? আমি এখানে তিনটা কোম্পানির প্যানেল একসাথে আমি ব্যবহার করেছি একই টাইমে একই সময়। তো এইখানে দেখেন এই প্যানেলগুলোতে আপনাদের যদি একটু দেখাই, ধরেন এই সানশাইনটাকে আগে দেখাই, দেখেন তো কোথাও কোনো স্পট আছে কিনা, কোথাও কোনো স্পট পড়েনি কিন্তু। কিন্তু এখানে সোলার ল্যান্ড গোল্ড দেখেন, এটাও কিন্তু কোনো ধরনের স্পট পড়েনি, একদম ক্লিন। কিন্তু এইখানে আমার জেনেটিকে দেখেন কি পরিমাণে, মানে আমার জেনেটিক প্যানেলে দাউদ হয়েছে বন্ধুরা। এটা নাম দিয়েছি আমি দাউদ, কারণ আমার সারাটা প্যানেল জুড়ে স্পট পড়ে গেছে। এটা কিন্তু পুরোটা সেলের ভিতরে স্পটগুলো পড়ে গেছে আমার জেনেটিক প্যানেলে। তো আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন যে বন্ধুরা আমার প্যানেলটি আমি সরাসরি ভিডিওর মাধ্যমে আপনাদের দেখানোর চেষ্টা করলাম যে আমার এই জেনেটিক প্যানেলটা কিন্তু আমার পুরোটা স্পট পড়ে গেছে ভিতরে। তো জেনেটিক কিন্তু বাংলাদেশ বাজারে খুব ভালো একটা মার্কেট আছে ওদের এবং খুবই পপুলার একটা প্যানেল। তো ওইটা হিসাব করে হচ্ছে আমি জেনেটিক প্যানেলটা ক্রয় করেছিলাম। তো ক্রয় করার পরে দেখছি যে আমার পুরোটা প্যানেল জুড়ে হচ্ছে স্পটটা চলে আসছে, মানে কোথাও মানে নেই বললেই চলে, একদম সব জায়গায় স্পট, প্রতিটা জায়গায় জায়গায় স্পট পড়ে গেছে আমার। তো এর জন্য আমি খুবই হতাশ এবং খুবই দুঃখজনক বন্ধুরা যে আসলে এরকমটা কেন হলো বা কিসের জন্য হলো। কারণ তিনটা প্যানেল আমি একই সময় একই জায়গায় আমি সেট করেছিলাম, কিন্তু হঠাৎ করে আমার এই প্যানেলটা এরকম হয়ে গেল। তো আর কি বলবো বন্ধুরা, দুঃখের বিষয়। তো এই বিষয়টা আপনাদের মাঝে শেয়ার করলাম। তো দেখতেই পেলেন যে আমার জেনেটিক প্যানেলটা কি অবস্থা এখন, প্রতিটা জায়গায় সেলগুলোতে স্পট পড়ে গেছে এবং জায়গায় জায়গায় মনে হচ্ছে সেলটা কেটে যাবে, এমন পরিস্থিতি হয়েছে যে সেলটা কেটে যাবে, মানে প্রচুর পরিমাণে ভিতর থেকে স্পট, দেখেন প্রচুর পরিমাণে ভিতর থেকে স্পট পড়ে গেছে বন্ধুরা। তো বন্ধুরা আপনাদের দেখানোর চেষ্টা করলাম। আর সবসময় আমি solar বিষয়গুলো নিয়ে হচ্ছে কাজ করে থাকি, আপনাদের যাতে সুবিধা হয়, হেল্প হয়, যাতে আপনারা ভালো কিছু পান আমার মাধ্যমে, আমি সর্বদা এটাই চেষ্টা করি আপনাদের জন্য। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট একটা ভিডিওতে দেখা হচ্ছে।